ব্রয়লার মুরগি বাচ্চাদের কিন্তু অনেক পছন্দ করে, কিন্তু এই যে শক্ত যেটা আছে কক মুরগি, এইটা কিন্তু আবার অনেকেই ভালো পছন্দ করে, আবার অনেকে করে না। যাই হোক, মায় আবার ব্রয়লার মুরগি খাইতে চায় না, এই জন্য মার জন্য ভাবি কি করছে, কক মুরগি নিয়ে আইছে। তো অনেক খোঁজাখুঁজির পরে প্রথমে এক জায়গা পাঠাইছে, সেখানে পায় নাই। সেখান থেকে আর এক জায়গা আবার পাঠানো হয়েছে, সেখান থেকেও পায় নাই। পরে আর এক জায়গা পাঠাইয়ে তারপরে আনা হয়েছে। মানে অনেক মানে হ্যাসাল পোয়াইতে হয়েছে, কারণ অনেক সময় দেখা যায় অনেক জায়গা পাওয়া যায়, আবার অনেক জায়গা পাওয়া যায় না। যাই হোক, শেষ পর্যন্ত মুরগি নিয়ে আসছে। এদিকে ভাবি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাটতে শুরু করে দিছে, আর এদিকে আমারে বলতেছে যে মাংসটা ধুইয়ে তুমি খুব সুন্দর করে বসাই দাও। আমি প্রথমে মশলাটা একটু ভালোভাবে তেলে ভাইজা তারপরে কষাই নিছি। এখন মাংসটারে খুব সুন্দর করে কষাই নেবো, কারণ একটু শক্ত শক্ত টাইপের এই মুরগিগুলা তো, এই জন্য দেখা যায় অনেকটা সময় না কষাইলে খুব সুন্দর করে সেদ্ধ হয় না, আর খাইতেও কিন্তু ভালো লাগে না। অনেকটা শক্ত থাকার কারণে দেখা যায় মুরব্বি টাইপের যারা থাকে তারা কিন্তু মানে তেমন একটা খাইতে পারে না, আর তাগো অনেক প্রেশার দরকার হয়। এই জন্য আমি খুব সুন্দর করে মুরগির মাংসটা কষাইয়া তারপরে গরম পানির ঝোল দিয়ে দিব। আর এদিকে মাংস কষাইতেছি আর আম্মার সাথে অনেক ধরনের গল্প করতেছি। যাই হোক, ভাবির এই রান্না বাড়া বা তার ওইখানে থাকা, এই জিনিসগুলো আমি অনেক মিস করি, আর এখন অনেক মনে পড়ে। আর সবচেয়ে মেইন কথা কি জানেন, তার হাতে রান্না কিন্তু অনেক মজার, খুব সুন্দর করে গুছাইয়া অনেক প্রসেসিংয়ের মাধ্যমে সে রান্না করে। আমার কাছে দেখতে কিন্তু অনেক ভালোই লাগে। আজকে আরও একটা জিনিস সে রান্না করবে, করলা ভাজি করবে। আমার কাছে আবার করলা ভাজি ভালো লাগে, কিন্তু দেখা যায় আমি রান্না করলে একেবারে তিতা লাগে। যাই হোক, আছে অনেকের হাতে করলা ভাজি মানে তিতা লাগে না, আবার অনেকের হাতে তিতা লাগে। জানি না কেমন প্রসেসিংয়ে তারা রান্না করে। আমি যতবারই রান্না করি তিতাই লাগে, এজন্য এখন বেশি একটা আর রান্না করা হয় না। তো মুরগির মাংসটা রান্না প্রায় শেষ। এখন করলা ভাজিটা একটু দেখাই যে কতটা সুন্দর হয়েছে। ভাবি খুব সুন্দর করে করলাগুলো কুচাইয়া তারপরে লবণ মাখাইয়া তারপরে হাত দিয়ে চটকাইয়া ভালোভাবে ধুয়ে নিছে। কিন্তু আজকের করলা ভাজিটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খাইতেও মাশাআল্লাহ অনেক মজার হয়েছে, কারণ একটুও ই হয় নাই, মানে তিতা লাগে নাই। আর এদিকে আবার আর মাছের ভাপড়ি করছে, সেইটাও আবার আমি একটু ঢাকনা তুললে তারপরে দেখাইলাম। সব কিছু মিলেই আজকের রান্নাটা কিন্তু অনেক মজার হয়েছে, অনেক ভালো লাগছে। আর ভাবিরও আমি বলতেছিলাম কি যে আজকে আপনার এই হাতের করলা ভাজি আমি অনেক মিস করবো, কারণ আমি করলা ভাজি করলে আমার মানে অনেক তিতা লাগে। জানি না তারা মানে এইভাবে যে করে, এইভাবে আমি করলেও আমারটা অনেক তিতা লাগে। অনেক কথা শেয়ার করলাম। আল্লাহ হাফেজ। আসসালাম।